তোমাকে লেখাপড়া করার জন্য, তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য। একবারও বলে নাই যে আপনাকে দশ হাজার টাকাই দিতে হবে, এই কথাও আমি বলে নাই যে আপনাকে পাঁচ হাজার টাকাই দিতে হবে, এটাও বলে নাই যে আপনাকে দুই হাজার টাকা দিতে হবে। যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী পাঠাইয়া দেন। ও বাপজি, এই যুবক, দেওয়া যাবে না পাঁচশো টাকা, হবে না আপনার এক হাজার টাকা? বাপজি, ও আপনাদের দিকে মনে হয় নিয়ত করেছে, কোনো মৌলভী সাহেব মসলা দিয়েছেন এরকম হুজুর, যে দুই দিনের জালসা হইলে প্রথম দিনে দান করা হারাম। এরকম কোন মৌলভী ফতুয়া দিয়েছে আপনাদেরকে? আজকের দিনে কি দান করা হারাম আছে না গুনাহ আছে? গুনাহ আছে ভাই? গুনাহ নাই, বরঞ্চ নেক কাজে আগে বেড়ে আপনার আগে বাড়ানোটা ভালো, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে না? আজকে জালসায় এসেছেন, কালকে আসতে পারবেন কি পারবেন না তার কোনো গ্যারেন্টি আছে? আছে আছে? যদি হতো, কত জালসা শুনতে গিয়েছি ছোটবেলায় বা আপনাদের মতো বয়সে, আমার যুবক ভাইদের বয়সে, একই টাইমে একই সময় বসতে গিয়ে বসে জালসা শুনছি, পরের দিনে হঠাৎ করে মসজিদের মাইকে এলান শুনছি অমুকের বেটা মারা গিয়েছে।
চায়ের দোকানে আলোচনা করছি, আর কালকে তো আমার পাশে বসে শুনে জালসা শুনছিল একসঙ্গে। এইভাবে হঠাৎ হঠাৎ আমার আপনার ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে না, হঠাৎ হঠাৎ মরণ হচ্ছে না ভাই। প্রতিদিন জানাজা, প্রতিদিন লাশ, কোথাও না কোথাও আমাদের আপনজনগুলো চলে যাচ্ছে, যাচ্ছে না, বিদায় নিয়ে যাচ্ছে। যার জন্য তো কেউ বলছে জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তৈয়ব ভাই সাহেব পাঁচশো টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আমি ভলান্টিয়ারদেরকে বলবো, জালসা কর্তৃপক্ষ, আমার মা বোনেরা তো এখানে সবাই আসতে পারবে না, আমার মা বোনদের দিকে একটা চাদর ঘুরাইয়া দেন, দুইটা তালবিলিম, ছোট্ট ছোট্ট তালবিলিম দ্বারা, নাবালক তালবিলিম যদি থাকে ওই নাবালক তালবিলিম দ্বারা, অথবা মহিলা ভলান্টিয়ার যদি থাকে ওই মহিলা ভলান্টিয়ার দ্বারা একটা চাদর ঘুরাইয়া দিবেন। তবে মা, আপনাকে হাত করজোড় করে বলছি, বিনয়ের সহিত বলছি, ধোকা দেবেন না। ওই যে চাদর গিয়েছে বলে মৌলবি বুঝতে পারবে না, পাঁচ টাকা দিলাম না দশ টাকা দিলাম, এইরকম ঠকন ঠকাইয়েন না মা। আপনার বিবেককে প্রশ্ন করবেন যে আমি পাঁচ টাকা দেনেওয়ালার বেটি না দশ টাকা দেনেওয়ালার বেটি না পাঁচশো টাকা দেনেওয়ালা দেনেওয়ালার বেটি। সুতরাং কেউ দেখুক চাই না দেখুক, আমার আল্লাহ দেখছে। এইভাবে যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী চাদরের মধ্যে পয়সাগুলো দিবেন। যারা পাঁচশো টাকা দেনেওয়ালা, খবরদার খবরদার আপনি দুইশো টাকা বা একশো টাকা ওই চাদরের মধ্যে দিয়েন না, আপনি পাঁচশো টাকাই চাদরের মধ্যে দিয়ে। যারা দুইশো টাকা দেনেওয়ালা, খবরদার খবরদার আপনি দশ বিশ পঞ্চাশ টাকা ওই চাদরের মধ্যে দিয়েন না, আপনি দুইশো টাকা বা একশো টাকাই দিয়ে। যারা আপনার দশ বিশ টাকা দেনেওয়ালা তারা পাঁচশো টাকা দুই টাকা দিয়ে কোনো ব্যাপার নাই, কিন্তু যাদেরকে আল্লাহ যেমন সম্পদ দিয়েছে ওই সম্পদ অনুযায়ী আপনারা ওই চাদরের মধ্যে পয়সাগুলো দিবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রাণ খুলে প্রাণ খুলে দোয়া হবে। তবে যেই গজলটা বলছিলাম সেই গজলের তালে তালে আপনাদের কাছে চেয়েছিলাম তিরিশ জনের কাছে পাঁচশো টাকা, এই পর্যন্ত আমার হাতে ছয়টা পাঁচশো টাকার কলম এসেছে, এখনো চব্বিশটা কলম বাকি আছে। আমার মন বলছে সবাই যদি এখানে আপনারা পাঁচশো টাকা করে দেন তাহলে চব্বিশটা নয় হয়তো পঞ্চাশটা কলম পাওয়া যাবে। তবে অনেকেই আশা করে আছেন যে আজকে নয় কালকে দিব। ভাবছি এইরকম কোনো ব্যাপার নয় যে আজকে দান করলে আজকে বেশি নেকি পাওয়া যাবে, কালকে দান করলে আজকে দান করলে আপনার কম নেকি পাওয়া যাবে, আর কালকে দান করলে বেশি সওয়াব পাওয়া যাবে, এইরকম কোনো হাদিস নাই। যত তাড়াতাড়ি নেক কাজে হাত বাড়াতে পারেন ততই লাভবান হতে পারবেন। সুতরাং বলবো আর পারবেন না ঝটঝট করে আপনার কমপক্ষে পনেরো জনের কাছ হয়ে গিয়েছে এদিকে ছয়টা, আর মাত্র নয় জনের কাছ থেকে পাঁচশো টাকা করে চাচ্ছিলাম ভাবছি, যদি থাকে ঝটপট করে পাঠাইয়া দেবেন। আমি দশ জনের কাছ থেকে এক হাজার টাকা করে চেয়েছিলাম, মাত্র একজন এক হাজার টাকা পাঠিয়েছেন। আমি দশ জনের কাছ থেকে নিব না, মাত্র পাঁচ জনের কাছ থেকে এক হাজার টাকা করে নিব। যদি থাকে তাহলে ঝটপট করে আমার হাতে পাঠাইয়া দিবেন। আপনার জন্য জান খুলে প্রাণ খুলে ইনশাআল্লাহ দোয়া করবো। তবে গজলটা বলছিলাম, এই গজলের তালে তালে ঝট করে পাঠাইয়া দেন। কবি বলছেন, কত জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন। আমার তরি মাথায় আছে কোন শিখে ঘাটে, কোন মসজিদে হবে শুয়াবে শেষ খাটে। আমার তরি মাথায় আছে কোন শিখে ঘাটে, কোন মসজিদে হবে শুয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সজন, জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বাবা, কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বাবা, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানা যারা পড়েছিল মা দিয়েছি কত দাফন, কত জানা যারা পড়েছিল মা দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানা যারা পড়েছিল মা দিয়েছি কত দাফন, কত জানা যারা পড়েছি নামাজ দিয়েছি কত দাফন। যুবক ভাই, আপনারাও একটু মায়া হলো না, একটু ডানে বামে তাকাইয়া দেখেন রে ভাই, আপনার কত বন্ধু যার সঙ্গে একসঙ্গে খেলাধুলা করেছেন, আপনার সেই বন্ধুটা এখান থেকে বাইক নিয়ে চাচলে যাবে, হঠাৎ করে দেখতে পারা গেল পরের দিন আপনার বন্ধু যখন বাড়িতে ফিরবে একটা স্টেজ বা স্টেট বাসের সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে মাথাটা গাড়ির নিচে পড়ে গিয়েছে আর মাথার উপর দিয়ে গাড়ির চাকা চলে গিয়েছে, দুনিয়া থেকে সঙ্গে সঙ্গে বিদায় নিয়ে গিয়েছে। রে যুবক, তুমিও এইভাবে সময় প্রয়োজনে মালদায় যাও, তোমার উপরে যে এইরকম বিপদ আসবে না তার কোনো গ্যারান্টি নাই, তোমার উপরে যে এইরকম আপদ বিপদ আসবে না তার কোনো গ্যারান্টি নাই। আজকে তুমি ডানে বামে তাকাইয়া দেখো, এইরকম কত আপনজন তোমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছে। আজকে কি পারবা না পাঁচশো টাকা দিয়ে মৌলানা আমার পরিবার পরিজন আছে, আমাকে ব্যবসা বাণিজ্যের খাতিরে মালদায় যেতে হয়, কখনো চাচলে যেতে হয়, আল্লাহ যেন আমার ওই রকম বিপদ না দেয়, তার জন্য আমি পাঁচশো টাকা দিলাম, আমার জন্য একটু দোয়া করে দাও। হ্যাঁ পর্দার আড়ালের মা, আপনি একটু ডানে বামে তাকাইয়া দেখেন রে মা, আপনার কত বান্ধবী যার সঙ্গে আপনি টিউশনে গিয়েছেন, স্কুলে গিয়েছেন, আজকে সেই বান্ধবীটা দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে আপনার বান্ধবী কবরের মধ্যে শুয়ে আছে। একবার ডানে বামে তাকাইয়া দেখে না, অবশ্যই এইরকম খবর আছে। ওই বাচ্চা দুইটা প্রতিদিন আব্বুর পাও জড়িয়ে কান্না করে, আব্বুকে জড়িয়ে কান্না করে, বলে আব্বু সবারে আম্মু আছে, আমার আম্মু আমাদের কেন আদর করে না, আমার আম্মু আমাদের কেন এসে আব্বু আব্বু বলে ডাকে না। আব্বু আমার আম্মু কোথায় গিয়েছে? বাপ কোনো উত্তর দিতে পারে না। বাচ্চা দুইটাকে জড়িয়ে ধরে চোখের পানি ধরে ধরে আপনার ঝরঝর করে ছড়িয়ে ওই বাচ্চার সান্ত্বনা দিয়ে বলে, রে বাবা ধুন, তোমার আম্মু এমন জায়গায় চলে গিয়েছে, এমন না ফিরার দেশে চলে গিয়েছে রে বাবা, আমি তোমার আম্মুকে তোমাদের কাছে এনে দিতে পারবো না। মা, এইভাবে কত আপনজন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল, আজকে কি পারবে না তাদের জন্য পাঁচশো টাকা, একশো টাকা, হাজার টাকা দান করতে? আপনার জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করবো। আপনারা কি ভেবেছেন দান করলে কমে রে বাবা? আপনি তো আল্লাহর সঙ্গে ব্যবসা করতেই জানেন না। আল্লাহ যে গোপন ভাবে মানুষকে সহযোগিতা করে, এর উপরে আপনার বিশ্বাস নাই। আমাদের একজন সাহাবী, আপনার খলিফায়ে রাশিদিনের মধ্যে নাম শুনে থাকবেন, হযরত ওসমান গনি। এই।